আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আজকে আমি রিয়েল অ্যানালাইসিস নিয়ে বসেছি অ্যানালাইসিস করার জন্য, এবং আমাদের সাজেশনটা কেন লিখে না দিয়ে আমি ভিডিও আকারে দিচ্ছি, লিখে একটা দেওয়ার চেষ্টা করব রুটিন দেখ, ঠিক আছে? রুটিন দেওয়ার পর এটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে তোমাদের জন্য এই ভিডিও সাজেশনটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা এই ভিডিও সাজেশন আলোচনা করব ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো নিয়ে, কীভাবে তুমি পরীক্ষায় লিখবা বা প্রশ্নের ধরন কীভাবে হতে পারে, পাশাপাশি গুরুত্বপূর্ণ ম্যাথ 100% ম্যাথগুলো দেখাই দেবো, এবং সেই সাথে সাথে যারা খুব ভালো রেজাল্ট করতে চায়, যারা সব ধরনের প্রশ্নগুলো পড়তে চায়, সেই প্রশ্নগুলোও দেখাই দেবো, ঠিক আছে? সো তোমরা যখন 100% ইম্পর্টেন্ট বলবো, এগুলো একটু সুন্দরভাবে দাগায় রাখবা, পাশাপাশি কোন ম্যাথগুলো অবশ্যই তোমাদের করতে হবে সেগুলো দেখাই দেবো। ওকে, তো প্রথমত আমরা পরিচিত হয়ে নিই আমাদের সাবজেক্টের সঙ্গে, এবং সাথে সাথে আমাদের কিন্তু এই তিতাসের সিরিজটির তোমরা বই যারা ফলো করো তারা জাস্ট প্রশ্ন এবং অধ্যায়ের নামটা মিলিয়ে নেবা, তাহলেই হবে। এমন কিছু না যে প্রশ্ন বাহির থেকে আসে, অথবা তোমরা চাইলে যখন প্রশ্ন দেখাবো প্রশ্নের পাশে সাল নাম্বার দেওয়া থাকবে, কোন সালে আসছে, তোমরা সেই সাল দেখেও বই থেকে মিলাই নিতে পারবা, তোমরা যদি তিতাসেরটা ফলো করো। তো ওখানে 10টা আছে, এখানে আছে কয়টা, 9টা চ্যাপ্টার। ওই যে একটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট না, ওইটাও ওখানে ঢুকে দিচ্ছে, বাট এখানে আমাদের কি শুধু ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো বা যেগুলো থেকে প্রশ্ন হয় বা যে চ্যাপ্টারগুলো দরকার আর কি, সেই চ্যাপ্টার, সেই 9টা চ্যাপ্টারই আছে, সমস্যা নেই। তো দেখো, প্রথমত আমি ডিরেক্ট সাজেশনে চলে যাব। যাওয়ার আগে একটা কথা বলি, কেউ যদি 1 থেকে 7 চ্যাপ্টার যদি ভালোভাবে করে, সে রিল্যাক্সে 6টা প্রশ্ন গ বিভাগে কমন পাবে। 1 থেকে 7টা যদি চ্যাপ্টার কেউ করতে পারেন। এটা হচ্ছে কি, দেখো তোমাদের যাদের তিতাস ফলো করো তার সূচিপত্রটা দেখে নাও। তুহিনে এটা আছে, প্রথমে আছে হচ্ছে real number as complete order field, 2 আছে টপোলজি অফ রিয়েল লাইন, এরপর 3-এ আছে রিয়েল সিকোয়েন্স, আর 4-এ আছে infinite series of real number, 5-এ আছে রিয়েল কন্টিনিউয়াস ফাংশন, বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন, 6 আছে ডিফারেন্সিয়াল বাস্তব ফাংশনের অন্তরীকরণযোগ্যতা, এবং 7-এ আছে বাস্তব ফাংশনের যোগজীকরণ বা ইন্টিগ্রেশন অফ রিয়েল ফাংশন। তো এই চ্যাপ্টারগুলোর সাথে চ্যাপ্টারের নাম যদিও বা না মিলে, কিন্তু প্রশ্ন কিন্তু এই প্রশ্ন মিলবে। সো তোমরা চ্যাপ্টার বের করে সেম ধরনের চ্যাপ্টারগুলোর সাথে প্রশ্নগুলো মিলাই নেবে যা তিতাস সিরিজে। ওকে, আমরা এখন প্রথম চ্যাপ্টারে যাই, যে সম্পূর্ণ ক্রম ফিল্ড হিসেবে বাস্তব সংখ্যা। তো এখানে একটা কথা বলি, 1 থেকে 7 করলে তো তুমি 100% কমন পাবাই। তো যাদের 4 নাম্বারটা প্যারা মনে হবে, অনেকেরই 4 নাম্বারটা প্যারা মনে হয়, 4 নাম্বার যেগুলো করছে করবাই, তো 4 নাম্বার থেকে চ্যাপ্টারটা নিয়ে আমি কথা বলবো যখন 4 নাম্বার চ্যাপ্টারের সাজেশনে যাব। তো ইন্ট্রোডিউস দিতে অনেক সময় লাগলো, তো ভিডিওটা যেহেতু আমাদের একটু লং হবে, সো ক্লাসের মতো করে তোমরা নোটের মতো করে করে এটাকে সুন্দরভাবে ভিডিওটা বোঝার ট্রাই করবো। I hope তোমাদের জন্য বেস্ট হবে। তো দেখো, প্রথমেই আমাদের এখানে থিওরি 3, চ্যাপ্টার 1, থিওরি 3 100% ইম্পর্টেন্ট, দাগাই নাও। এখানে যাদের প্রিপারেশন ভালো আছে তারা থিওরি 1 দেখবে, থিওরি 2ও দেখবে, ঠিক আছে? থিওরি 1 দেখবে, থিওরি 2ও দেখবে, এবং থিওরি 3 কি আমি 100% দিয়ে দিলাম। চ্যাপ্টার 4, সরি থিওরি 4, থিওরি 4-এর 3 নাম্বারটা খুবই সহজ একটা এক্সাম্পল, তোমরা এটা দেখে নিতে পারো, ঠিক আছে? 2016 সালে আসছে, এটা করতে হবে। এরপরে এই যে বা কি বলে বাস্তব সংখ্যা আর্কিমিডিস ধর্ম, এটা তোমরা করবা, এটা খুবই ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট। কত পার্সেন্ট ইম্পর্টেন্ট? 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর আমাদের থিওরি 7 করতে হবে, থিওরি 7 করতে হবে। আর থিওরি 8 কিন্তু আমাদের 22 সালে চলে আসে। তো আমি একটা কথা বলি, এই তোমরা একটা ভুল করবে না, অনেকে পাশ করার জন্য শুধু 2 থেকে 3টা সাল পড়ে, তো এবার এই ভুলটা করা যাবে না, ঠিক আছে। এটা আমাকে হচ্ছে সতর্কবার্তা বা আমি ন্যাশনাল ইউনিভার্সিটির কিছু সিস্টেমে জানতে পারছি, যার শুধু 2-3টা সাল পরে এবার একটু প্যারার মধ্যে পড়ে দেওয়া, তোমরা এই কাজ করবে না। এটা থিওরি 9 আসছিল হচ্ছে তোমাদের 22 সালে, সো এটা বাদ। থিওরি 10 দেখো, থিওরি 10টা তোমাদের জন্য 99% ইম্পর্টেন্ট, 99% ইম্পর্টেন্ট। এটা তোমরা কী করবা, খুব ভালোভাবে করবা। থিওরি 10 চ্যাপ্টার 1। এরপর যদি আসি আমরা চ্যাপ্টার 1 থেকে আমাদের এই যে মূলদ সংখ্যার সেট কেউ সম্পূর্ণ নয়, এটা তোমরা এটা করতে হবে আমাদের। এটা হচ্ছে, এটা 99% ইম্পর্টেন্ট, 99% ইম্পর্টেন্ট। তো চ্যাপ্টার 1 থেকে এরপরে 14 নাম্বারটা করতে হবে। হ্যাঁ, এই থিওরি 13টা দেখো, থিওরি 13টা দেখবা, এটা জাস্ট ব্যাখ্যামূলক এমনি থেকে এটা দেখে নিবা। এরপর আমরা যদি দেখি থিওরি 14, এই থিওরি 14 করতে হবে, এগুলো ব্যাখ্যামূলক, ঠিক আছে, একবার করে পড়লে পারবা। এগুলো ব্যাখ্যামূলক, এই যে ব্যাখ্যামূলক, শুধু বোঝানোর মতো তেমন কিছু নাই, ব্যাখ্যামূলক যেগুলো একটু নিজেরা একটু করে না ট্রাই করবা। আমি একটু তারপরেও দেখি যে এটা কি 22 সালে আসছে না আসে। তাহলে আমাদের এ পর্যন্ত থিওরি শেষ। এখন আমরা এক্সাম্পলে আসলাম এবং এক্সাম্পলে প্রথম যে এক্সাম্পলটা আমরা দেখব, এক্সাম্পল 3, 100% ইম্পর্টেন্ট। এক্সাম্পল 3, ঠিক আছে, এক্সাম্পল 3 100% ইম্পর্টেন্ট, এক্সাম্পলটা দেখে নাও। এরপরে আমরা দেখব এর 22 সালে এক্সাম্পল পাঁচের 1 নাম্বারটা দেখতে হবে, এক্সাম্পল 5-এর 1 নাম্বারটা দেখতে হবে, এটা 22 সালে আসছে, এটা দেখতে হবে না। ওকে, এরপর এখানে আমাদের আর কোনো প্রশ্ন নাই দেখার মতো, ঠিক আছে। তো এই কয়েকটা, ঠিক আছে। তো এখানে দেখো আমি এই চ্যাপ্টারটা নিয়ে কথা বলি, হয়তো আমাদের পেইড ক্লাসে দেখবা যে দুই একটা প্রশ্ন মিসিং থাকতে পারে, তো মিসিং আসে দেখে তুমি করবা না এরকম না, দেখবা যে ওইগুলো একই রকম, ঠিক আছে, প্রায় একই রকম। হয়তো তুমি দু একবার দেখলে বা দু একবার নিজে একটু পড়লে সেটা তুমি বুঝতে পারবা। দেখা যায় কিছু ব্যাখ্যামূলক থিওরি থাকে যেগুলো একদমই ব্যাখ্যামূলক, সেগুলো দেখা যায় মিসিং থাকে, করানো হয় না। তারপর যদি প্রবলেম হয় তুমি সেগুলো অবশ্যই আমাকে জানাবা। আর ক বিভাগের ক্ষেত্রে 2010 থেকে শুরু করে বাকি যে সালগুলো রয়েছে সেগুলো পড়বা। আচ্ছা, আমরা এখন চ্যাপ্টার 2-এ চলে যাবো, খুব সময় বেশি নেব না। চ্যাপ্টার 2-এ দেখো বাস্তব রেখার টপোলজি। বাস্তব রেখার টপোলজিতে আমরা যেহেতু থিওরি রয়েছে, থিওরি 1 2 হয়ে গেল। দেখো থিওরি 3 রয়েছে, এটা তোমাদের করতে হবে, ইম্পর্টেন্ট এটা থিওরি 3, যে সসীম সেটে কোনো সীমাবন্ধ নেই। তোমরা এগুলো কি সালের প্রশ্নগুলো বের করে দেখবা, কারণ বিভিন্ন সালে বিভিন্নভাবে প্রশ্নগুলো আসতে পারে। এরপর তোমরা দেখো এই যে বলজানো ভার্সেস উপপাদ্য, এটা 2022 সালে আসে, এটা প্রয়োজন নেই তোমাদের, ওকে, এটা প্রয়োজন নেই। থিওরি 6 খুবই গুরুত্বপূর্ণ, থিওরি 6 খুবই গুরুত্বপূর্ণ, 100% পরীক্ষায় আসবে, আসার মতো। থিওরি 7 100% ইম্পর্টেন্ট, থিওরি 7 100% ইম্পর্টেন্ট, থিওরি 9 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। থিওরি 9 কত? 100% ইম্পর্টেন্ট, ওকে। দেখে নাও, এটা আসছে তোমাদের, এটা আসছে কিন্তু তোমাদের 22 সালে মেবি আসছে, একটু দেখে নিই, 22 সালে আসতে করতে হবে না। চ্যাপ্টার 2, চ্যাপ্টার 2 22 সালে আসছে, যেগুলো 22 সালে আসছে বাদ দিবা। এখানে তুমি হেইন বরেল উপপাদ্যটা করবা, এটা ইম্পর্টেন্ট রয়েছে, এটা পুরোটা ব্যাখ্যামূলক, ঠিক আছে। এটা পেইড ক্লাসে হয়তো বা করানো হয় নাই, কিন্তু এটা হচ্ছে কি তুমি চাইলে এই বই দেখে দেখে এখানে পড়ে এটা কিন্তু মনে রাখতে পারবা, ঠিক আছে। এখানে যে বাকি যে বেসিকগুলো করানো আছে সেগুলো ধারা অনুযায়ী এগুলো তোমরা খুব সুন্দরভাবে এটা কি করতে পারবা, শেষ করতে পারবা। তো হেইন বরেল উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তোমরা একবার পড়ে নিবা, মনে রাখতে পারবা, সমস্যা নেই। তো এখানে দেখো এক্সাম্পল 1, এক্সাম্পল 1 খুবই গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট। এই হেইন বরেল উপপাদ্য 100% উপপাদ্য, এটা 100% ইম্পর্টেন্ট, এটা করতে হবে। থিওরি 2 করতে হবে, থিওরি 2 করতে হবে। এরপর এক্সাম্পল 2, এক্সাম্পল হচ্ছে 4 100% ইম্পর্টেন্ট, এক্সাম্পল 4 100% ইম্পর্টেন্ট, এক্সাম্পল 6 1 নাম্বার 99% ইম্পর্টেন্ট, ঠিক আছে। এক্সাম্পল 7, এক্সাম্পল 7টা করে ফেলবা, এটা করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এক্সাম্পল 7 করে ফেলবা। আর এখানে কিছু ব্যাখ্যামূলক প্রশ্নগুলো রয়েছে, যেমন এই যে এক্সাম্পল 8 11 সালে আসছে, 9 সালে আসছে, 9 আসছে, এগুলো তোমরা একবার করে দেখে নিবা, ঠিক আছে। আগে ইম্পর্টেন্টগুলো শেষ করে এগুলো দেখে নিতে পারো, এই দুটো খুব বেশি গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 8 9, বাট তোমরা আগে ওইগুলো শেষ করে দেখে নিতে পারো। তো আমাদের বাস্তব রেখার টপোলজি শেষ, আমরা বাস্তব রিয়েল সিকোয়েন্স বা বাস্তব অনুক্রমে চলে আসলাম। তো বাস্তব অনুক্রমের ক্ষেত্রে আমাদের যে এক্সাম্পলগুলো বা থিওরিগুলো গুরুত্বপূর্ণ দেখার চেষ্টা করি। এখানে দেখো থিওরি 1 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। থিওরি 1 বাস্তব অনুক্রম, থিওরি 1 100% ইম্পর্টেন্ট, এটা 22 সালে আসছে, প্রয়োজন নাই। 99% ইম্পর্টেন্ট, 99%। এরপরে এটা 100% ইম্পর্টেন্ট। থিওরি 3 হচ্ছে 99%, থিওরি 4 100% ইম্পর্টেন্ট, থিওরি 7 100% ইম্পর্টেন্ট, না 100% না, 99% দেয় এটা, ঠিক আছে, 99% থিওরি 7। এরপর আমরা যদি দেখি থিওরি 8 100% ইম্পর্টেন্ট, থিওরি 8 এবার আসার সম্ভাবনা বেশি, থিওরি 8। এরপরে তোমরা এই যে এক্সাম্পল 1 দেখবা, এক্সাম্পল 1, এক্সাম্পল 4-এর 4 নাম্বারটা দেখবা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের দেখাইছিলাম, এটা কিন্তু করে দেখাইছিলাম সুন্দরভাবে, তাই না? এক্সাম্পল 7 খুবই গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 7 খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 6, এক্সাম্পল 6 করবা, সহজ আছে, তাই না? এক্সাম্পল 6 আমরা 7 করেছিলাম, তার ধারাবাহিকতায় তোমরা এক্সাম্পল 6 করতে পারবো। হয়তো এটা ক্লাসে মিসিং আছে কিনা জানি না, বাট আমরা যে এক্সাম্পল 7 করেছিলাম তার ধারাবাহিকতায় তোমরা এক্সাম্পল 6টা খুব সুন্দরভাবে করতে পারো। এগুলো হোমওয়ার্ক ছিল, তো এই যে এখান থেকে সুন্দরভাবে তোমরা বুঝে বুঝে এগুলো শেষ করতে পারবে, সমস্যা নেই। তো নিজেরা করে ফেলবে এক্সাম্পল 6 যদি না করানো থাকে। এক্সাম্পল 8 এটা 22 সালে আসছিল, সো এটা আমরা বাদ দিব। তো অনেক প্রশ্ন দেখা যায় হঠাৎ করে মিসিং হয়ে যায়, যে একই টাইপের প্রশ্নগুলো, যেগুলো আগে বলে আমি যেগুলো 22 সালে দেখাচ্ছি, দু একটা যদি না আসে অবশ্যই করতে হবে, ঠিক আছে। এক্সাম্পল 12 করবো এরপর, এক্সাম্পল 12 সুন্দরভাবে দেখে নাও, এক্সাম্পল 12টা তোমাদের জন্য খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন নাই তেমন, তবে তোমরা চাইলে একটা প্রশ্ন করতে পারো এখান থেকে। না ঠিক আছে, এই চ্যাপ্টারের প্রশ্ন প্রয়োজন হবে না। আমরা কিছু কিছু চ্যাপ্টার খুব বেশি দু একটা ম্যাথ কিছু বাদ দিব, যেন বাকি চ্যাপ্টারগুলো বেশি করে করা যায়। যেমন চ্যাপ্টার 4-এ একটা কথা বলি, এখন চ্যাপ্টার 4-এ আসলাম। চ্যাপ্টার 4-এ কিন্তু আমি প্রশ্ন বেশি করাই দিই নাই, কিন্তু তোমাদের সিস্টেম পথ দেখাই দিছি। চ্যাপ্টার 4 এটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এখান থেকে তোমাদের মোটামুটি 15 মার্কের অ্যান্সার হয়। কত মার্ক? 15 থেকে 15 মার্ক হয়, কখনো 20 মার্কেরও হয়, 15 মার্কের বেশি বিশেষ ক্ষেত্রে হয়। কিন্তু এই চ্যাপ্টারে তুমি যখন দেখবা যে প্রবলেমটা যেটা থেকে ওর ছেলেপেলে কমন পায় না, ছেলেপেলে কমন পায় না, এই জন্য বেসিকটা আমি যে বেসিকটা দিয়েছি তোমাদের, একটা করে থিওরি শিখেছি, তার উপরে আবার কি এক্সাম্পলও দিয়েছি, দিয়ে তোমাদের কি করে দিয়েছি সেটা সমাধান করে দিয়েছি, রাইট? তো সেই বেসিকগুলো কাজে লাগিয়ে তোমরা চ্যাপ্টার 4-এর যে ম্যাথগুলো রয়েছে সেগুলো করবা, এবং মাঝে মাঝে কোনো প্রবলেম ফেস হলে আমাকে জানাবার, সমস্যা নেই। তো তোমরা চাইলে যাদের এই চ্যাপ্টার 4টা বেশি ঝামেলা লাগবে তারা চাইলে চ্যাপ্টার 4টা স্কিপ করতে পারো, বাট চ্যাপ্টার 4 স্কিপ করলে চ্যাপ্টার 5, 6 7-এর পাশাপাশি চ্যাপ্টার 8টাও করতে হবে, ঠিক আছে? ছোটো ছোটো চ্যাপ্টার আছে 8 9। চ্যাপ্টার 4 যদি কেউ স্কিপ করে থাকো সেক্ষেত্রে তোমাদের এই দিকে আরেকটা চ্যাপ্টার বাড়াই দিতে হবে চ্যাপ্টার 7-এর সঙ্গে। তো আমি 8 9ও করাবো, টেনশনের কারণ নাই, চ্যাপ্টার 5 6 7-এর পাশাপাশি। তো এই হচ্ছে তোমাদের চ্যাপ্টার 4 নিয়ে কথা। চ্যাপ্টার 4টা তোমাদের কি আবারও বলি খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, কিন্তু একটু কঠিন চ্যাপ্টার। সো <clears throat> যাদের প্রিপারেশন নিতে পারবে ভালোভাবে নেওয়ার ট্রাই করবো, অথবা যেভাবে ক্লাসগুলো নিয়ে আসে সেগুলোর উপরে ডিপেন্ড করে ক্লাস অ্যান্সার করে আসবা। তো চ্যাপ্টার 4 থেকে আমি ইম্পর্টেন্ট কিছু দেখাই দেবো না, চ্যাপ্টার 4টা তোমাদের করতে গেলে ভালোভাবে করতে হবে। সো কী করবা, এটা ভালোভাবে করবা। যেমন এখানে দেখো আমি যে যে ব্যাপারগুলো করেছি, তারপরেও এই যে কোষের মূল পরীক্ষণ, এরপর লিবনিজ পরীক্ষণ, এগুলো কিন্তু থিওরি থেকে কিন্তু তোমরা কোন পাবা, থিওরি থেকে কিন্তু কোন পাবা। যেমন ডিএলএমবার্ট অনুপাত পরীক্ষণ, এগুলো কিন্তু করিয়েছি, রাইট? কীভাবে কি তোমরা চাইলে এগুলো দেখতে পারো। তারপর কতিপয় উপপাদ্য কিছু, এটা 22 সালে আসছে, এটা করতে পারো, এটাও 22 সালে আসছে, ঠিক আছে? এই দুটো 22 সালে আসছে। তো এই ছিল আমাদের। এবার কেন জানি মনে হচ্ছে আমাদের এই যে কোষের মূল পরীক্ষণ এগুলো থেকে আসবে, যদিও এটা আমি সংজ্ঞাগুলো আলোচনা করছি কীভাবে আসে। তো এই ওই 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 ওটার উপরে ডিপেন্ড করে তোমরা দেখো এখানে যে বাংলা লেখাগুলো আছে সেগুলো কিন্তু তোমরা নিজের মতো করে সুন্দরভাবে গোছায় লিখতে পারবা। যেমন এল ইকুয়াল ছোটতে বড়, এই ডিএলএমবার্ট অনুপাতের ক্ষেত্রেও সেম ব্যাপার, ঠিক আছে? ফাইন, ওকে। আর এখানে দেখো, এখানে প্রশ্নগুলো দেখাই দিলাম না কেন, তোমরা এখানে ট্রাই করবা যদি কেউ করো যে 2005 থেকে যে প্রশ্নগুলো রয়েছে সবগুলোই ধীরে ধীরে একটু করে প্র্যাকটিস করার ট্রাই করবা বা দেখার ট্রাই করবা। আচ্ছা, চ্যাপ্টার 4টা আমি সাজেশন দেওয়া থেকে বিরত থাকলাম। চ্যাপ্টার 4-এ আসি, 5-এ আসি আমরা, বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন। তো এই চ্যাপ্টারে আমাদের যে প্রশ্নগুলো করতে হবে, প্রথমেই যে থিওরিটা গুরুত্বপূর্ণ, থিওরি 3 খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? থিওরি 3 খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আমরা এই থিওরিটা করছিলাম, রাইট? হ্যাঁ, এই যে জাস্ট যে 14 সালে আসছে যে এই সুষমভাবে অবিচ্ছিন্ন হয় তাহলে ফাংশনটি ব্যবহৃত অবিচ্ছিন্ন হবে, এটা করবা, থিওরি 5 করবা। এরপরে থিওরি 6 করবা, থিওরি 7 22 সালে আসছে। আর একটা কথা যে পড়াশোনা করতে হবে, প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে এখন। এই যে এটা করবা, এক্সাম্পল 6 করবা, এক্সাম্পল 8 হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 7টাও করে দেখবা, এটা করানো হয়েছে। এক্সাম্পল 8টা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 8 দেখে নাও, ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন। তাদের অন্য সিরিজের তোমরা চাইলে এইভাবে দেখো, এখানে আসছে 16 সালে, 16 সালের প্রশ্নটা বের করে দেখলা যে প্রশ্নটা কত অধ্যায় আছে, এভাবে তোমাদের খুঁজে পেতে সুবিধা হবে।
এটা করবা 18 নম্বর এক্সাম্পল 18টা করবা, এক্সাম্পল 20 করবা, ঠিক আছে, এক্সাম্পল 20 করবা, এক্সাম্পল 23টা করতে হবে। এটা আমাদের অবিচ্ছিন্নতা নির্ণয় এবং সুষমভাবে অবিচ্ছিন্ন নয়, এটা প্রুভ করতে হবে এবং খুব সহজ একটা প্রশ্ন, তোমরা এক্সাম্পল 23টাও করবা, ঠিক আছে। তো চ্যাপ্টার 5 শেষ, আমরা এখন চ্যাপ্টার 6-এ যদি আসি, বাস্তব ফাংশনের অন্তরীকরণ যোগ্যতা। তো বাস্তব ফাংশনের অন্তরীকরণ যোগ্যতা থেকে আমাদের যে রুবলের উপপাদ্য 6.7, এটা খুব বেশি 100% ইম্পর্ট্যান্ট, এটা আমি ক্লাস দিয়েছি গত 22 সালে আসলে এটা। সো রিয়েলের এবার প্রশ্নটা একটু সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে, অত্যন্ত থিওরি পার্টটা। এরপরে তোমরা এই যে প্রথম গড়মান উপপাদ্য এটা করবা, খুব সহজ আছে। এই যে এটা ক বিভাগ আসে যে রোলের উপপাদ্যের ব্যর্থতা, এই ব্যাপারগুলো একটু দেখবা তোমরা, ঠিক আছে। রোলের উপপাদ্যের ব্যর্থতাটা, গড়মান উপপাদ্যের জ্যামিতিক ব্যাখ্যাটাও দেখবা। এরপর কোষের দ্বিতীয় গড়মান উপপাদ্য, এটা ইম্পর্টেন্ট খুব বেশি, এটা দেখবা তোমরা। এবং বাকি যে ম্যাথগুলো দেখো খুব সহজ কিন্তু, এই যে অবিচ্ছিন্ন অন্তরীকরণ চলতে একদম ক্যালকুলাস ওয়ানে আমরা যেভাবে করছিলাম, তোমরা চাইলে ক্যালকুলাস ওয়ানের আমার প্লে লিস্টটা ফলো করতে পারো, ওটা আমি দেওয়ার ট্রাই করবো, ওই প্লে লিস্টটা ফলো করলে হয়ে যাবে। কিন্তু এই টাইপের প্রশ্ন থেকে অবশ্য প্রশ্ন কম হয়, যেমন এখানে একটা প্রশ্ন হয়েছে যে x1 বিন্দুতে অবিচ্ছিন্ন কিন্তু অন্তরীকরণযোগ্য নয়, এটা প্রুভ করা খুবই সহজ, ঠিক আছে। বেসিক ক্লাস লেকচারগুলো করলে তোমরা এটা করতে পারবা। এরপর আমাদের 10 নম্বরটা করতে হবে, 10 নম্বর করতে হবে, এই 12 নম্বরটা দেখবা সহজ আছে। 16 নম্বরটা করতে হবে, 21 সালে আসছে। এগুলো আমি করাই দেবো, এই চ্যাপ্টারটা মনে হয় এখনও করানো হয় না এইভাবে প্রশ্নগুলো, কিন্তু করাই দেবো, সহজ আছে দেখে। এক্সাম্পল 18 করতে হবে, গুরুত্বপূর্ণ খুব বেশি, এক্সাম্পল 18 খুব বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক সহজ আছে। এই চ্যাপ্টারটা খুব সহজ, এই চ্যাপ্টার থেকে কেউ যেন প্রশ্ন মিস না দেয়। এক্সাম্পল 21 খুব ইম্পর্টেন্ট না, এটা হচ্ছে ডিইউএসএ আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা ফাইন। এক্সাম্পল 23টা দেখতে হবে, এক্সাম্পল 23 ইম্পর্টেন্ট খুব বেশি, এক্সাম্পল 23টা দেখতে হবে, ঠিক আছে। এরপরে আমাদের এক্সাম্পল 27 দেখতে হবে, এক্সাম্পল 28 দেখতে হবে, এক্সাম্পল 28 একটু গুরুত্বপূর্ণ বেশি মোটামুটি, এক্সাম্পল 28টা দেখবা। এরপর এক্সাম্পল 31 দেখতে হবে, টেলর উপপাদ্যের 7। তো এই চ্যাপ্টারের ব্যাপারটা কি আসলে, চ্যাপ্টার 6 পুরোটা গঠিত আমাদের ক্যালকুলাস 1 আছে না, যারা ক্যালকুলাস 1-এ ভালোভাবে ক্লাস করছে, ক্যালকুলাস 1-এর কিছু কিছু চ্যাপ্টার নিয়ে এই চ্যাপ্টারটা গঠিত, ঠিক আছে। চ্যাপ্টার 2, এরপরে চ্যাপ্টার 6, চ্যাপ্টার 7, এগুলো থিওরি নিয়ে, এবং সরি হ্যাঁ, এটা হচ্ছে চ্যাপ্টার 6, 7 এগুলো নিয়ে এবং 2 নিয়ে, এগুলো নিয়ে গঠিত। তাদের ক্যালকুলাস 1টা ভালোভাবে করা আছে বা কোর্সটা কিনা আছে, তোমরা চাইলে ওই ক্লাসগুলো করেও কিন্তু এগুলো শেষ করতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। বাট এই চ্যাপ্টারের একটা ভালো প্রিপারেশন নেবা, কারণ এই চ্যাপ্টার থেকে ভালো প্রশ্ন হবে। এরপর আসি আমরা চ্যাপ্টার 7। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, don't mind. বাস্তব ফাংশনের যোগজীকরণ বা রিমান্ড, এটা আমরা খুব সুন্দরভাবে করেছি। এই চ্যাপ্টার থেকে মাস্ট বি ভালো প্রশ্ন হয়। তো আমরা দেখো যে প্রশ্নগুলো আমরা পড়বো এখান থেকে, এটা তোমাদের জন্য 3 5 খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে। খুব 3 5 খুব গুরুত্বপূর্ণ। 3 6 দেখতে হবে, 3 7 দেখতে হবে, খুব বেশি গুরুত্বপূর্ণ, বাট দেখবা। 3 8 গুরুত্বপূর্ণ ছিল, এটা তোমাদের আসছে 22 সালে, সো এখন তোর থেকে লাভ নেই আর। এই যে 3 9 দেখবা, খুব বেশি গুরুত্বপূর্ণ 3 9, ঠিক আছে। এখানে দুইটা প্রশ্ন আসছে, এগুলো ইম্পর্টেন্ট না, 11 এবং হচ্ছে 12। তো তোমাদের এই দুইটা করাই দেবো নি পরে, মানে এগুলো গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ লিস্টগুলো পরে করাই দেবো নি, এগুলো দরকার নেই। 10 12 এখান থেকে আর কি দরকার আছে, এই এটা করতে হবে, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য, এটা খুব সুন্দরভাবে করানো হয়েছে, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রশ্ন তো বইয়ে বহু থাকবেই, কিন্তু সব যে করতে হয় এরকমও না। এক্সাম্পল 1 দেখবা, এক্সাম্পল 2 দেখবা, ঠিক আছে, এক্সাম্পল 2 দেখবা, করাই দিছি। এক্সাম্পল 7, এক্সাম্পল 7টা দেখবা, এক্সাম্পল 7, ঠিক আছে, এক্সাম্পল 7 গুরুত্বপূর্ণ খুব বেশি, 100% ইম্পর্টেন্ট, এটা দিয়ে নেবা। এরপরে আমরা এক্সাম্পল এই যে 9 করলাম, এক্সাম্পল 9 100% ইম্পর্টেন্ট, 10 100% ইম্পর্টেন্ট, এই দুটো থেকে একটা থাকার সম্ভাবনা খুব বেশি। এই যে দেখো সিরিয়ালে 7, এই 9, 10 থেকে একটা প্রশ্ন থাকার সম্ভাবনা বেশি। এই তোমরা এটা জাস্ট একটা সাথে দেখতে পারো, এটা আগের যে এক্সাম্পলগুলো ছিল সেগুলোর মতো করেই জাস্ট, ঠিক আছে, সেমভাবে। আচ্ছা, চ্যাপ্টার 7 পর্যন্ত শেষ। এখন কথা বলি থার্ড ইয়ারে পড়াশোনাটা হচ্ছে যে অনেকটা নিজের উপরে ডিপেন্ড, স্টুডেন্টদের উপরে, যে আমি করাচ্ছি ঠিক আছে, পাশাপাশি তোমাকে কী করতে হবে, খুব বেশি করে প্র্যাকটিস করতে হবে, নিজে নিজে বুঝে করার ট্রাই করতে হবে। তো এই চ্যাপ্টার 7 পর্যন্ত কেউ যদি শেষ করে ভালোভাবে, সে 100%-এর বেশি কমন পাবে, ঠিক আছে। আমি একটু দেখাচ্ছি একটু পরে, 100%-এর বেশি কমন পাবা। সো তোমরা বোর্ডের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে বুঝতে পারবা যে কোনগুলো বাদ দিতে হবে, কোনগুলো করতে হবে। তার আগে আমরা একটু দেখার চেষ্টা করি, আমরা বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে, চ্যাপ্টার 8, চ্যাপ্টার 8টা দেখার চেষ্টা করি একটু।
চ্যাপ্টার 8টা হচ্ছে বাস্তব ফাংশনের অনুক্রম, sequence and series of function. তো এখানে আমাদের থিওরি 3 আছে, থিওরি 3টা করতে হবে, ঠিক আছে? যদি আমরা করি, কিন্তু আমরা এই 7টা চ্যাপ্টারের উপরেই প্রিপারেশন ভালোভাবে নিব, 1 থেকে 7, ঠিক আছে? এই এক্সট্রা চ্যাপ্টারগুলো আমি যদি করাই করাবো, নয়তো করাবো না, ঠিক আছে? যেহেতু ওই 7টা চ্যাপ্টার থেকে তোমরা সব কম পাবা। থিওরি 4 দেখতে হবে, এই ভার্টাসের র্যাম পরীক্ষণ দেখতে হবে, এগুলো হচ্ছে একটা ইম্পর্টেন্ট না হলেও জাস্ট যদি কেউ করো দেখতে পারো। থিওরি 3টা, এক্সাম্পল 3 হচ্ছে গুরুত্বপূর্ণ। তো 22 সালে আমাদের এই চ্যাপ্টার 8 থেকে প্রশ্ন হয় নাই, ঠিক আছে? চ্যাপ্টার 8 থেকে কোনো প্রশ্ন হয় নাই। এক্সাম্পল 3টা দেখতে পারো যারা করবা আর কি, example 4, example 5, example 4, example 5। তো এটা শুধু পেইড স্টুডেন্টরা তো দেখবে, এর পাশাপাশি দেখা যাবে যে আরও যারা আছে, দেখো এটা ছোটো চ্যাপ্টার কিন্তু এগুলোতে প্রশ্ন হয় না। যেমন এরপরে চ্যাপ্টার 9-এ আসি, যদি চ্যাপ্টার 9 থেকে এই দুটা প্রশ্ন, এক্সাম্পল 1 থেকে এই দুটো প্রশ্ন দেখতে পারো। এরপরে এই যে উপপাদ্য 2 দেখতে পারো, থিওরি 2, যাদের করা থাকবে চ্যাপ্টারগুলো, মানে যারা পেইড পেসের বাইরেও আছে যারা ভিডিওটা দেখতেছে। এক্সাম্পল 2, এটা 15 সালে সেটা দেখতে হবে, এটা 22 সালে চলে আসছে অলরেডি। এক্সাম্পল 4টা খুব বেশি গুরুত্বপূর্ণ, 100%। এবং এখানে এক্সাম্পল 5 দেখতে হবে। শেষ, যারা দেখতে চায় এই চ্যাপ্টারগুলো। তাহলে এখন ফাইনালি আমাদের যেটা দাঁড়ালো যে আমরা ভালো প্রিপারেশন নেব রেজাল্ট করার জন্য চ্যাপ্টার 1 থেকে 7 পর্যন্ত। এর মধ্যে যদি চ্যাপ্টার 4 যদি বাদও দাও কেউ, তারপরেও এই চ্যাপ্টার 1 থেকে 7 যদি কেউ ভালো করে, চ্যাপ্টার 1 থেকে 7 পর্যন্ত সেও 100% অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? চ্যাপ্টার 4 যদি কেউ বাদও দেয়, কিন্তু চ্যাপ্টার 4 বাদ নেওয়া যায়, আমি বলবো যে থিওরিগুলো পাশাপাশি যতগুলো ম্যাথ করা যায় আর কি, খুব বেশি কিন্তু ম্যাথ নেই চ্যাপ্টার 4-এ। আবার দেখা যাচ্ছে ওই যে যারা ওই থিওরিগুলো বা সিস্টেমগুলো ভালোভাবে বুঝতে পারবে, করতে পারবে। এখন আমরা দেখি একটু যে সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে। খ বিভাগে দেখা হচ্ছে, তুমি যদি 1 থেকে 7 চ্যাপ্টার পর্যন্ত করো, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টার মধ্যে তুমি 7টা প্রশ্ন কমন পাবা। 1 থেকে 7 করলে, 5টা করলে কয়টা অ্যান্সার করতে হবে আমাদেরকে? আমাদেরকে অ্যান্সার করতে হবে কয়টা? অ্যান্সার করতে হবে মাত্র হচ্ছে 5টা। তো রিল্যাক্স করতে পারো। গ বিভাগ দেখো, 1টা, 2টা, চ্যাপ্টার 1, 2, 1, 2, 3, 4 থেকে আছে 5, 6, 7। এখানেও দেখো গ বিভাগেও আমরা 21 সালে 7টা প্রশ্ন পাচ্ছি চ্যাপ্টার 1 থেকে কত, 1 থেকে 7 করার পর ফলে। তো দেখো এখানে আরও কিছু কথা বলবো।
এরপর 20 সালে দেখো, 20 সালে খ বিভাগ দেখো, 1 2 3 4 5 6 7 8, এই যে খ বিভাগের 8টা প্রশ্ন কমন পাচ্ছি চ্যাপ্টার 7 পর্যন্ত করে, এখানে আমরা 5টা অ্যান্সার করতে হবে। এরপর দেখো গ বিভাগে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা প্রশ্ন কমন পাচ্ছি। তো তাহলে কি দাঁড়াচ্ছে এখানে আমাদের বলতো, যে চ্যাপ্টার 1 থেকে 7 করা মানে তুমি 100%-এর বেশি কমন পাবা। এক্ষেত্রে তুমি যদি দুটো একটা চ্যাপ্টার বাদ দাও, যেমন চ্যাপ্টার 4 যদি বাদ দাও, বা এর মধ্যে যদি তুমি চ্যাপ্টার এর মধ্যেও যদি 1 থেকে 7-এর মধ্যে যদি তুমি দুইটা চ্যাপ্টার বাদ দাও, যেমন যেগুলো বাদ দেওয়া যাবে না, যেমন 6 বাদ দিবা না, এরপরে বাদ দিবা না 7, ঠিক আছে, এগুলো বাদ দিবা না, যেমন 1 2 3 বাদ দিবা না। তো এগুলো বাদ না দিলে তোমরা খুব ভালোভাবে অ্যান্সার করতে পারো সবগুলো। তাহলে কি দাঁড়ালো ফাইনালি মোরাল স্টোরি, যে আমরা 1 থেকে 7 পর্যন্ত ভালোভাবে প্রিপারেশন নেব আমাদের সব প্রশ্নের বাইরে, মানে কি বলে 7 থেকে 8টা করে প্রশ্ন কমন পাওয়ার জন্য আমরা 1 থেকে 7টা চ্যাপ্টার পর্যন্ত প্রিপারেশন নিয়ে আনাম। কিন্তু এখানে যে ব্যাপারগুলো দাঁড়ায় যে অনেকেরই দুই একটা প্রশ্ন মনে থাকে না, সেগুলোর সমাধান হচ্ছে কি যে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর চ্যাপ্টার 4টা তোমরা খুব ভালোভাবে করতে পারো, অথবা স্কিপ করতে চাইলে থিওরিগুলো পড়বা যতটুকু মনে রাখা যায় যেগুলো এক্সাম্পল। বাট চ্যাপ্টার 4-এর প্রিপারেশন যদি খারাপ থাকে, আগে এটার ভালো প্রিপারেশন নিতে গিয়ে বাকি চ্যাপ্টারগুলো প্রিপারেশন খারাপ করবো না, ঠিক আছে? তো অল the best, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা পেইড ক্লাসে চ্যাপ্টার 7 পর্যন্তই ফোকাস দেওয়ার ট্রাই করবো। এতটুকু করলে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট হবে। তো আজকে পর্যন্তই, নেক্সট লেকচারে আমরা আবার নেক্সট কোনো একটা বইয়ের সাজেশন বা বিস্তারিত আলোচনার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।